আজও পায়ে পায়ে একশোতম পর্ব নিয়ে soshaner security guard হাজির।
মহারাজা khagen bhoot raja, অপরাধ করলেই সাজা। ভূতেদের কীর্তন মানুষেরা খুব বোকা, একশোটা পর্বে শ্মশানের সিকিউরিটি গার্ড।
মেলার জমজমাট অবস্থা। মেলা চলাকালীন বিভিন্ন স্টল এবং ব্যস্ত ভিড়। ক্যাম্পের সামনে ভুত কা ক্যাম্প। প্রবেশ পথে হ্যালোউইনের কুমড়ো ঝোলানো, তাদের চোখগুলি লাল। তার নিচে একটা ভয়ঙ্কর মুখের পাশে লেখা, মাত্র দশ টাকার টিকিটে অশরীরীদের জগতে সফর। ক্যাম্পের সামনে বছর পঁচিশের যুবক কিরণ, মিলন ও নীল দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছে। ক্যাম্পের সামনে ডান দিকে একটি লাঠি পোতা, তার উপরেই লেখা ক্যাম্পের রাস্তা। দুজন লোক ক্যাম্পের দরজা দিয়ে বেরিয়ে এলো। কিরণ এগিয়ে তাদের সামনে একটা বুম ধরালো।
ভূতকা ক্যাম্পের এক্সপিরিয়েন্স কেমন হলো স্যার? খুব মজাদার, ভৌতিক অভিজ্ঞতা। মাঝে মাঝে তো বেশ ভয় লাগছিল, বেশ রোমাঞ্চকর, পয়সা উসুল বটে।
ওরা বেরিয়ে গেল। এবার নীল কিরণের পাশে এগিয়ে এলো। লোকজন আসছে, সংখ্যাও কম নয়। বেশ ভালোই হয়েছে বা, মাত্র দশ টাকার টিকিটে অলৌকিক জগতে সফর। কিন্তু এভাবে ভূতের নামে লোক ঠকিয়ে পয়সা রোজগার করা কি ঠিক হচ্ছে?
ঠকে রোজগার? এ ঠকে রোজগার কি রে? এতে একটু মজা করা। যারা আসছে তারাও জানে, আমরাও জানি। এত দোষের কি আছে এর মধ্যে?
ইঞ্জিনিয়ারিং পাস করে বেকার বসে আছি, বাবার অসুখ, মা সেলাই করে যেটুকু আনে তাতে তিনটে মানুষের চলে না রে। বেশ করেছি বেশ করেছি ভূতকা ক্যাম্প বানিয়েছি, দুটো পয়সা রোজগার তো হচ্ছে, নাহলে রাজুর মতো সুসাইড করতে হতো। বার্মা বিল্ডার্সের এত ভালো চাকরি করে হুট করে চলে গেল। মালিক শ্রবণ বর্মা লোকটা খুব পাজি, কেন ন্যায্য ব্যাপারে রাজু ম্যানেজারটার বিরোধিতা করেছিল। বার্মার সাথে কথা কাটাকাটি হয়, সামান্য কারণে টার্মিশন লেটার, তারপরেই এরকম একটা কেস। ছেলেটা গলায় দড়ি দিয়েছিল আর লিখে গেছিল, ফার্মাকে আমি ছাড়বো না, মরার পরেও না। ওর বাবা মার অবস্থা চোখে দেখা যায় না রে।
আহ, কোন কথা থেকে কোন কথায় চলে গেলি। হ্যাঁ দেখ মিলন, তুই যা করছিস বেশ করছিস। এ তো ম্যাজিক দেখিয়ে রোজগার, তাছাড়া কেউ সত্যি ভয় পাচ্ছে কি? একদম শিশুরা ছাড়া বোধহয় সবাই বুঝছে মজা।
<laughs> ভিতরটা কিন্তু ভুতুড়ে পুতুলার জিনিসপত্রে সাজিয়েছি। আমার ইঞ্জিনিয়ারিং বিদ্যা কিছুটা কাজে লাগিয়েছি, কি বল? দেখ ভাই, ভূতেরা কিন্তু ক্ষমা করবে না, ওদের নাম নিয়ে লোক ঠকানো।
একটা দামি গাড়ির সামনে দাঁড়িয়ে বছর পঞ্চাশের শ্রবণ বর্মা কোটটা ঠিক করছে। পাশে দাঁড়ানো দামি পোশাক পরা কম বয়সী সোনালি এদিক ওদিক দেখছে সে। এই এই মালটা, এই এই সেই মালটা না, বিজনেস টাইফুন শ্রবণ বর্মা না? সঙ্গে ওটা কম বয়সী স্ত্রী সোনালি চ্যাটার্জি।
পনেরো দিন ব্যাপী জমজমাট মেলা, বহুদিন পরে এলাম। জানো সোনালি, শীতের সময় এই মেলাটার একটা অন্যরকমই মজা আছে। এখানে অদ্ভুত অদ্ভুত স্টল বসে। মানে আমি যখন বন্ধুদের সাথে আসতাম <laughs> তখন বসতো আর কি।
হেই শ্রবণ, ওটা দেখো কি লেখা আছে, ভূতকা ক্যাম্প।
চলো তো দেখি।
আরে বাস, শ্রবণ বর্মা আমাদের ক্যাম্পের দিকে আসছে।
হ্যাঁ, ভিআইপি টিকিটের মূল্য কিন্তু বেশি।
বেশি নিলে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, আমাদের ক্যাম্পে ঢুকে বললে কোনো না কোনো সমস্যা তো হবেই, মানে ওই ভৌতিক সমস্যা, বুঝলি? Welcome sir, welcome, welcome madam. আপনাদের মতো সেলিব্রিটি আমাদের ক্যাম্পে, <laughs> এই যে আমাদের জন্য খুব আনন্দের কথা, বুঝলে? এ আমাদের জন্য খুব আনন্দের ব্যাপার, <laughs> বুঝলেন?
আপনাদের এই ক্যাম্পে কি সত্যিই ভূত আছে?
আর নিশ্চয়ই ম্যাডাম, আমাদের তিনটে রাইড আছে, হানাবাড়ি, কবরিস্তান আর অতীতের প্রেম। হ্যাঁ, কোনটা চান বলুন? তিনটা কিন্তু তিন রকম চার্জ আছে ম্যাডাম।
আমি ক্যাম্পে ঢুকবো ভাবছি। দেখুন স্যার, ভয় পাবেন না তো?
হ্যাঁ, আমি বন্ধুদের সাথে কতবার বাজি রেখে পোড়াবাড়ি, কবরস্থান এসবে রাত কাটিয়েছি।
তাই বুঝি? গুল মেরো না, তুমি তো নাম্বার ওয়ান ভীতু।
কি, আমি ভীতু আছি? তুমি আমাকে চ্যালেঞ্জ করছো?
ইয়ে স্যার, তুমি তো রাত্রিবেলায় বেড়ালের ঝগড়া শুনেও ভয় পাও।
তুমি আমাকে এভাবে সকলের সামনে ইনসাল্ট করলে? এই ইয়ং চ্যাপ, এই ভাই তোমাকে বলছি, দিকে আমার একটা টিকিট কাটো তো, আমি ক্যাম্পে ঢুকবো।
অতীতের প্রেত টিকিট দিচ্ছি স্যার, সবচেয়ে ভয়, এনজয় করবেন।
হ্যাঁ দেখো সোনালি, আমি ক্যাম্পে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ক্যাম্পেই ঢোকো। ও হ্যাঁ, ওহো ভুলেই গিয়েছিলাম, রাত আটটায় কল টাইম আমার। আমি এখন আসি। হ্যাঁ, আমি চললাম, শুটিং আছে। তুমি ভূতের গুহায় ঢোকো, বুড়োর ভীমরতি ধরা পড়েছে।
আসুন স্যার, ভূতকা ক্যাম্পের অভিজ্ঞতা নিন স্যার।
ক্যাম্পের ভেতর নানান ভৌতিক উপকরণ সাজানো, মাকড়সার জাল। শ্রবণ ভয়ে ভয়ে ঢুকছে। হঠাৎ এক ঝাঁক বাদুড়ের ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে আসে শ্রবণের দিকে। শ্রবণ ঘাবড়ে গিয়ে দুহাত দিয়ে মুখ ঢাকল।
আহ আহ ওহ ওহ!
বাদুড়গুলো উড়ে গেল। শ্রবণ সোজা হল। দেখা গেল তার পাশে একটা কঙ্কাল দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে। শ্রবণ এগোতেই কঙ্কালটা হেসে উঠল। একটা আয়নার সামনে দাঁড়ালো। সেই সময় একটা আওয়াজ এলো,
বর্মা, এই বর্মা।
শ্রবণ আওয়াজ ফলো করে ডান দিকে তাকাতেই চমকে ওঠে। সেই আয়নার মধ্যে দাঁড়িয়ে আছে ঘাড় কাত করা বীভৎস চেহারা। এবার সেই বীভৎস চেহারা আয়নার ভিতর থেকে বেরিয়ে আসে শ্রবণের দিকে। বীভৎস চেহারা বলে উঠল,
চিনতে পারছিস আমায়?
না, ও না, চিনতে পারছি না। কি ভাই?
আমি রাজু, তোর ভার্মা বিল্ডার্সের সেই ইঞ্জিনিয়ার রাজু, যার জীবনটা তুই শেষ করে দিয়েছিস। মনে পড়ে, মনে পড়ে? মরার পরে প্রেত হয়ে ঘুরে বেড়াচ্ছি তোর ওপর শোধ নেব বলে।
ইয়ে বাবা, এ তুই না না, এ হতে পারে না, এ হতে পারে না।
ওরে বাবা রে, বাঁচাও! শ্রবণবাবু, এই এ মিলন, দেখ শ্রবণবাবু কেমন করছেন। হ্যাঁ হাঁপাচ্ছি, এরা ভালো নয়, শিগগিরই ডাক্তার ডাক।
ওরে বাবা রে, রাজু।
শ্রবণবাবু, শ্রবণবাবু,
এ এ কি, উনি তো মারা গিয়েছেন।
আমরা কি করব? পুলিশকে ডাকবো?
তা তো করতে পারবো না, ওনাকে এখানেই কবর দিতে হবে,
এ কি বলছিস?
এছাড়া আর কোনো উপায় নেই।
ক্যাম্পের ভিতরে অন্ধকারে থাকা একটি কোণে তারা বেলচা দিয়ে মাটি ফেলছে।
হোফ, হয়ে গেছে, পুরো ঢেকে দিয়েছি।
চল এবার।
এ কি, এসব কি হচ্ছে? সত্যি কি এবারে ভূতের উপদ্রব শুরু হলো? ওরে বাবারে!
হ্যাঁ, কি বলছিলেন জীবনবাবু? কি হয়েছে আপনার নাতির?
কি আর বলবো মহারাজ, নাতিটা আমার ইঞ্জিনিয়ার খোঁজেও আজকাল মেলায় বসে লোক ঠকাচ্ছে। শুধু তাই নয়, কি বলবো মহারাজ, আমাদের ভূতেদের নাম ব্যবহার করে খারাপ করছে, লোকের মাথায় টুপি পরাচ্ছে। ছি ছি রে ছি রে ননি, ছি ছি রে ননি ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
সে কি, আপনি তো বলেছিলেন আপনার নাতির নাম মিলন।
ও ও টেনশনে নিজের নাতির নামটা ভুলে গিয়েছিলাম স্যার। এই যে ছুরি মহারাজ।
তা এত ছি ছি করার তো কিছু নেই, ওই তো এক প্রকার ম্যাজিক দেখিয়ে রোজগার করছে, এতে তো কোনো দোষ দেখতে পাচ্ছি না।
না ছিল না, কিন্তু এই করতে গিয়ে সে বিপদে পড়েছে স্যার। ছুরি মহারাজ, এখন আপনি একমাত্র ওকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন।
কি হয়েছে বলো? আমি যাব, দেখি ভূতকা ক্যাম্পের রহস্যটা কি। নরকঙ্কাল, তুমিও চলো।
আমি রেডি মহারাজ। জীবনবাবু, আপনি ক্যাম্পের ভিতরটায় আগেও এসেছেন, এখন কিছু অন্যরকম দেখতে পাচ্ছেন?
না না, শুধু দেওয়ালের ছবিগুলো ভেঙে পড়েছে।
ওটা কি পড়ে আছে? আরে এদিকে একটা ছোট দরজা আছে দেখছি।
হ্যাঁ, ওটা ভেতরে আগুন ঠাগুন লাগলে পালানোর জন্য মহারাজ।
পুরো ব্যাপারটাই শুনছি এবং দেখছি। এবার আপনাকে যা বলছি তাই করুন তো।
কোথায় গেল সেটা? ধেত্তেরি কি!
সোনালি,
কাউকে সাহস করে ক্যাম্পে ঢোকাতে পারছি না ভাই।
অনেক টাকার লোকসান হয়ে গেল রে।
তোমরা চিন্তা করো না, এই নাও দশ লক্ষ টাকা, তোমাদের এই কদিনের ক্ষতিপূরণ।
কিন্তু ম্যাম, আপনি কেন দিচ্ছেন?
আমি এইসবের জন্য দায়ী। আমি সম্পত্তির লোভে তোমাদের ক্যাম্পে ঢুকে শ্রবণকে প্রেত সেজে ভয় দেখাই, আর সে মারা যায়, আমি পালিয়ে যাই।
সে কি?
শ্রবণের প্রেত আমার কাছে এসেছিল, দোষ স্বীকার না করলে ও আমায় মেরে ফেলবে। আমি আমি আমার দোষ এক্ষুনি স্বীকার করছি। আমাকে পুলিশে দাও, পুলিশে দাও আমাকে।
আমার নাতির ব্যবসা আবার ভালো চলছে, বাকি দিনগুলোতে মেলার ভালোই রোজগার হবে। ধন্যবাদ মহারাজ।
কি করে বুঝলে যে দোষী সোনালী দেবী?
ক্যাম্পের ভিতর থেকে দামি লিপস্টিক কুড়িয়ে পাই। ভেবে দেখি যে টাকা পয়সার প্রতি সোনালির লোভ থাকতেই পারে। এই আন্দাজের উপর ভর করেই শ্রবণের ভূতের রূপ ধরে ওকে আয়নায় দেখা দিতেই ও ভয় গড়গড় করে সব স্বীকার করে নেয়।
সোনালীকে পুলিশ নিয়ে গেছে মহারাজ। ক্যাম্পের ভিতর উৎপাত বন্ধ হয়ে গিয়েছে। বর্মার বডিটাও ক্যাম্পের ভিতর থেকে পাওয়া গেছে, কিন্তু আমার নাতিরা কোনো ঝামেলায় পড়েননি। সবটাই সোনালি স্বীকার করে নিয়েছে মহারাজ।
তাহলে ভূতকা ক্যাম্পের রহস্য এখানেই ইতি মহারাজ।
ইয়েস, সমাপ্ত, the end. দশই নভেম্বর দু হাজার তেইশ থেকে আজও পায়ে পায়ে একশোতম পর্ব নিয়ে soshaner security guard হাজির। অনেক অনেক কমেন্ট করুন আর অবশ্যই জানান এরপরে কোন নতুন ভূতকে দেখতে চান। কমেন্টের পাশে নিজের পুরো নাম লিখতে ভুলবেন না।